মন ভাসাইয়া প্রেম সাম্পানে, মন থাকে রে তোমার সন্ধানে, আগুন জ্বালাইয়া মনে লণ্ঠনে, আছ লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে। আসমানে জমিনে জমিনে আসমানে পিরিতি যেমন করিয়া, আমাতে তোমাতে পিরিতি পিরিতি এমনই জনম ভরিয়া। ও আসমানে জমিনে জমিনে আসমানে পিরিতি যেমন করিয়া, আমাতে তোমাতে পিরিতি পিরিতি এমনই জনম ভরিয়া। আর বৃক্ষে জড়ায় সবুজ লতা বৈশা ভাবি তোমার কথা, চাই যে মনটা তোমার ছোঁয়ারে। নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে। দিবসে নিশীতে চাই ভালোবাসিতে, কি জাদু তুমি যে করিলা, জাগিয়া জাগিয়া স্বপ্ন দেখিয়া হইল রে অন্তরটা রঙ্গিলা। ও দিবসে নিশীতে চাই ভালোবাসিতে, কি জাদু তুমি যে করিলা, জাগিয়া জাগিয়া স্বপ্ন দেখিয়া হইল রে অন্তরটা রঙ্গিলা। আর দুটি কুলে হইরে নদী তুমি আমার হইতা যদি, বাইসা যাইতাম সুখের জোয়ারে। নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে।